কলকাতার এক পুরনো পাড়ায় বাস করত রাজু নামের একটি ছেলে। তার বয়স 30-32 হবে। ছেলেটি ছিল শিক্ষিত এবং বুদ্ধিমান, কিন্তু তার একটি বড় সমস্যা ছিল, সে ছিল বেকার। চাকরি খুঁজতে গিয়ে সে অনেকবার ব্যর্থ হয়েছে, কিন্তু কখনো হাল ছাড়েনি সে। তার সততা ছিল অসামান্য আর তার নিজের জ্ঞানের প্রতি ছিল গভীর আস্থা। প্রতিদিন সকালে রাজু তার ছোট ঘর থেকে বেরিয়ে কাজের সন্ধানে শহরের বিভিন্ন স্থানে যেত। পাশের দোকানের মালিক মোহন কাকু হাসতে হাসতে বলতো, ওই রাজু, আজ কোথায় যাচ্ছিস? চাকরি পাবি তো? রাজু হেসে উত্তর দিত, পাবো কাকু, পাবো, আমার জ্ঞান আর মেহনতের ওপর আস্থা আছে। একদিন রাজু যখন একটি কোম্পানির ইন্টারভিউ দিতে গিয়েছিল, সেখানে অন্য প্রার্থীরা তার বেকারত্ব নিয়ে মজা করছিল। তারা বলছিল, এই ছেলে, তুই তো এখনো চাকরি পেলি না, আমাদের সাথে প্রতিযোগিতা করতে এসেছিস? রাজু মৃদু হেসে বলল, হ্যাঁ, আমার নিজের ক্ষমতার উপর ভরসা আছে। ইন্টারভিউ বোর্ডের বসা কর্মকর্তারা রাজুর আত্মবিশ্বাস দেখে মুগ্ধ হলেন। তার সততা এবং জ্ঞান দেখে তারা রাজুকে একটি কাজের প্রস্তাব দিলেন। কোম্পানির ম্যানেজার বললেন, রাজু, আমরা তোমার মতো বিশ্বাসী এবং সৎ মানুষকে খুঁজছিলাম, তোমার পরীক্ষা সফল হয়েছে। রাজু তখন মৃদু হেসে বলল, ধন্যবাদ স্যার, আমি জানতাম আমার মেহনত এবং সততা একদিন আমাকে সাফল্যের পথে নিয়ে যাবে। রাজু সেই কোম্পানিতে কাজ শুরু করলো এবং তার কঠোর পরিশ্রম এবং সততার জন্যই দ্রুত সকলের প্রিয় হয়ে উঠল। তার জীবন বদলে গেল আর তার সততা এবং আত্মবিশ্বাসের গল্প সকলের মুখে ছড়িয়ে পড়ল। কলকাতার সেই পাড়ায় আর কেউ রাজুর বেকারত্ব নিয়ে হাসাহাসি করত না, বরং তারা রাজুর সাফল্য দেখে অনুপ্রাণিত হতো। রাজুর জীবনের প্রতিটা মুহূর্ত প্রমাণ করল যে সত্যিকার জ্ঞান এবং সততা দিয়ে জীবনের সব বাধা পেরোনো যায়।